রসুল বলেন, ওয়ামান সাতারা মুসলিমান, যেই নারী পুরুষ অন্য নারী পুরুষ মুসলমান নারী পুরুষের দোষ ত্রুটি গোপন করে রাখে, কোথায়? ফিদ দুনিয়া, কোথায়? কথা কন, কোথায়? দুনিয়াতে। সাতারাহুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামান সাতারা মুসলিমান, যদি কোনো ব্যক্তি কোনো মুসলমান অন্য কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন করে, কি করে? ভালো করে বুঝেন, কোনো মুসলমান নারী অন্য কোনো মুসলমান নারীর দোষ ত্রুটি কি করে? কথা বুঝেন নাই? গোপন করে, দেখছে কারো কাছে বলে নাই, দেখছে কারো কাছে। আমাদের সমাজে তো এমন কিছু লোক আছে, দেখছে একটা, এটাকে মিশ্রণ করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আরও বদনামটা ঘাড় করে দেয়, বরঞ্চ এটাকে উস্কিয়ে দেয়। এরকম লোকের সংখ্যা নাই কি নাই? আছে। দোকান পাটে, বাজার, জায়গায়, সব জায়গায় খালি সে এই পাবলিশ করে বলে। রসুল বলেন, ওয়ামান সাতারা মুসলিমান, যেই নারী পুরুষ অন্য নারী পুরুষ মুসলমান নারী পুরুষের দোষ ত্রুটি গোপন করে রাখে, কোথায়? ফিদ দুনিয়া, কোথায়? কথা কন, কোথায়? দুনিয়াতে। সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, রব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। দুনিয়ায় এক মুসলিম আরেক মুসলিমের দোষ ত্রুটি গোপন রাখলে তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রেখে তাকে কোথার ব্যবস্থা করে দিবেন? জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এখন আসেন কিছু প্রশ্ন, কিছু দোষ আছে যেটা সমাজে এবং সমাজের সকলকে বলে দেওয়া এটা গুনার কাজ নয়, বরং এটা সোয়াবের কাজ। কিছু দোষ আছে, যেমন বেনামাজির কথা খতিব সাহেব বলবেন, এটা কি দোষের বিষয় না সতর্কের বিষয়? বেনামাজির কথা তো আমাকে বলতে হবে, প্রয়োজনে নাম ধরে বলতে হবে, প্রয়োজনে এভাবে বলতে হবে যে আপনার জানাজা হবে না, ভয় দেখানোর জন্য আমি আপনার জানাজা পড়বো না, গোবাইতে আপনার জানাজা হবে না। কেন আপনি আল্লাহর কদমে সেজদা দেন না, তো আপনাকে সামনে রেখে আবার কিসের নামাজ? মদদির বিরুদ্ধে বললে এটা কি অপরাধ হবে? বরং এটা সোয়াবের কাজ হবে, সমাজকে জানানোর জন্য, সমাজকে সতর্ক করা। সুদখোরের বিরুদ্ধে বললে গুনাহ হবে, অপরাধ হবে না? সুদখোরের সুদের কারবার সমাজে প্রকাশ করে দিতে হবে, প্রকাশ করে দিতে হবে, মানুষদেরকে জানিয়ে দিতে হবে। ঘুষখোরের কথা ঠিক একইভাবে। অন্যান্য কিছু দোষ আছে যেগুলো গোপন রাখলে, যেমন কেউ কারোর সাথে জেনা করছে, আপনি দেখছেন কিন্তু গোপন রাখছেন, কারো কাছে বলেন নাই, তো আল্লাহ পাক বলেন যাও তোমার গুনাহ আমি গোপন রাখবো, তোমারে কিয়ামতের দিন মাফও করে দিব। সুবহানাল্লাহ।